তাহলে বল এটা কোন সাপ?
এটা তো ড্যান্সিং সাপ।
সাপুড়ি বাবা, আমাকে তুমি বাঁচাও।
এটা তো আমার বউ।
বুঝলি সুরজ, কাজ কাম নাই, বাড়িতে শুধু বউয়ের ঘ্যানর ঘ্যানর, বাড়িতে খেতেও দিছে না ঠিক মতো। খেতে দেও খুঁটা দিছে বারবার, কি করে বল, কানের কাছে শুধু ঘ্যানর ঘ্যানর গাইলেও দিচ্ছে।
ওরে চুদির ভাই, কাজ কাম করবা না, বউয়ের গাল শুনবা না তো আদর করবে নাকি তোমাকে? হ্যাঁ
আরে ভাই, আমার কাজ কাম নাই বলে আমার বিয়ে হচ্ছে না।
চুদির ভাই, তোর তো চেহারাই নাই, তোকে আবার কে বি করবে রে শালা?
কেলাচোদারা তোদের চেয়ে দেখতে ভালো, আমি শাহরুখ খান। কত মেয়ের বাপ আমাকে বিদ্যার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে, তুই জানিস? তাও আমি করিনি খো, কারণ আমি শাহরুখ খান।
ঘরে মারে নিচ্ছাল তো বোমা মেরে তুলিয়ে দেবো বল।
এই থাম থাম, আমাদের নিজেদের মধ্যে ঝামেলা করে লাভ নাই বুঝলি। ভালো একটা প্ল্যান করতে হবে বুঝলি, টাকা ইনকাম করার মতো।
সুরজ, আমার কাছে একটা বিশাল বড় প্ল্যান আছে।
সুধীর ভাই প্ল্যান আছে তো বসি কেন না, তাড়াতাড়ি বলবি তো।
আমরা তিনজন নতুন নতুন গ্রামে যাব বুঝলি, ভন্ড সাপুরি সেজে মানুষদেরকে ভয় দেখাবো, মানুষকে চুটিয়া বানিয়ে টাকা ইনকাম করবো, টাকা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছি।
আর আমাদের তিনজনাকে সাজলে পুরো সাপুড়ি লাগবে বাড়া। বেশি লেট করলে লাভ নাই বুঝলি তো, তো এখনই সেজে গুজে বেরিয়ে যাই।
চ।
আর একটা কথা বলছি, আমি হব উস্তাদ, তোরা দুজন আমার চামচা, ঠিক আছে? আর তোরা দুজন চুদির ভাইগুলো, আমি যা বলবো তাই করবি, চুচা চুচা করবি নি।
যা হবে তিনজনের সমান ভাগ হবে তো?
আরে হ্যাঁ রে শালি কেলটি।
এই তাড়াতাড়ি চ, নাহলে সন্ধে হয়ে যাবে।
Check out this one. Swig it, swig it. One more fairy tale. That's my baby girl. <laughs> Yeah, come on. Shake.
উস্তাদ, এই গ্রামে অনেক লোক আছে, এই গ্রামে খেলাটা চালু করা যায়, দেখা যাক ক টাকা ইনকাম করতে পারি।
ঠিক আছে, আমি আমার ফর্মে চলে যাচ্ছি, তোরা কেউ বেশি কথা বলবি নি, শুধু তাকি তাকি দেখবি। চামুন্ডে বাচ্চারা চলে আসো, খেলা শুরু হয়ে যাবে এখানে।
এই তো শুরু আমাদের সাপ খেলা, এই তো। এই তুই মন্ত্র পড়, আরে তুই নাচ, আমি বিন বাজাই, সাপ এক্ষুনি আসবে না। ওই মোটা যা, টাকাটা তুলে লিয়ে আয়, যা ঝোলাটা লি যা।
ঠিক আছে উস্তাদ, যাইছি। মা বোনেরা যে যেমন পারবা সাহায্য করে, আমরা অনেক দূর থেকে এসেছি।
না শিষ্য না, এটা তুমি কি করছো? আমার টাকা পয়সা লাগবে না, আমার মা বোনদের ভালোবাসা লাগলেই হবে। আর একটা কথা, যে বাড়িতে অশান্তি, যে বৌদি ভক্ত, যার বৌদি পটে না, যার প্রেম করতে গিয়ে প্রেম হয় না, যে আমার ভাইগুলো বৌদি পটাতে গিয়ে বৌদি পটাতে পারে না, সেই ভাইগুলোর জন্য এই গাছটা। না, কোনো ভয় পেও না, এটার জন্য কোনো পয়সা নেব না। বাট একটা মাদুলি আছে যেটা আমার কিনে আনতে হয়, সেটা নিতে হলে 501 টাকা লাগবে।
শালা, আমি তো অনেকদিন ধরে বৌদি পড়ানোর চেষ্টা করছি, বৌদি বাড়া পড়ছে না। উস্তাদের কাছে যাই, ওই সুডালি যদি কাজ হয় দেখি। উস্তাদ, আমি না অনেকদিন ধরে বৌদি পড়ানোর চেষ্টা করছি, কেন তো পড়ছে না। তোমার এই ওষুধটা নিলে কাজ হবে?
তুই আমাকে অবিশ্বাস করছিস মূর্খ বালক? তুই দেখবি এক্ষুনি তোকে সাপ বানিয়ে দেবো।
না না উস্তাদ না, আপনাকে আমি অবিশ্বাস করছি না। ঠিক আছে ঠিক আছে।